সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে দর্শক, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলেস্টান ফ্রিজিয়ান বকনা গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার বাজার দর জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন, এটার দামটা জানানোর চেষ্টা করি। সুন্দর একটা বকনা।
বড় তো দেখা
আসসালামু আলাইকুম ভাই, বাচ্চাটার বয়স কতদিন হবে?
7 মাস।
7 মাস। এটার দাম কত চাইলে?
দাম যাচ্ছে 60,000,
60,000। কাস্টমার কত কি বললো?
50-এর নামা।
50-এর নামা। আজকের বাজারটা কম মনে হচ্ছে
হ্যাঁ কম,
দর্শক, 50-এর নিচে বলে। আপনার টার্গেট 50-এর ওপর?
ওই 50-এর মধ্যে দিক।
50-এর মধ্যে। দর্শক, হয়তো 50-এর নিচে বলে, হয়তো 50 হলে গরুটা বিক্রি করে দেবে। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম।
সালাম।
বাচ্চাটার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স 8 মাস,
8 মাস। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 48।
48। কাস্টমার কত কি বললো?
বয়স শেষ নাই, 40 ভাঙ্গা কেউ কয় বেশি, কেউ কম কয়।
আপনার 40 পার। হ্যাঁ ভাই। দর্শক, ওনার টার্গেট 40 পার, 40 ভেঙে দাম বলে। এখানে একটা দেখেন ক্রস, এখানে একটা ছোট একটা বাচ্চা দেখলাম, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি ভাইয়ের কাছে। তবে বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কতদিন হবে?
3 মাস
3-4 মাস হবে না? এটার দাম কত চাইলে?
আছে 55,
55। কাস্টমার কত কি বললো?
3043 পর্যন্ত পাবে।
43 পর্যন্ত দাম দিয়েছে। আপনার টার্গেট
আর টার্গেট 600 দিতে।
46। দর্শক, 46,000 হলে উনি এটা বিক্রি করবে। এই চাচার কাছে একটা দেখতেছি, সুন্দর একটা বকনা, এটা একটু দামটা জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কতদিন হবে?
হবে 10 মাস।
10 মাস না? এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি আমি 55।
55। কাস্টমার কত কি বললো?
45 কয়।
45। আপনার টার্গেট?
হ্যাঁ, 48।
48। দর্শক 45 দাম বলে, ওনার টার্গেট 48,000। সুন্দর একটা বকনা। আরো কিছু বকনা দেখায় আপনাদের, ছোট সাইজের। দর্শক প্রচন্ড রোদ হচ্ছে, আমি হাটে থাকতে পারতেছি না। এখানে একটা দেখেন, রোদ প্রচন্ড।
আপনি হাটে করে দেখেন না।
আসসালামু আলাইকুম। এটা কি জাত? অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
এটা বয়স কতদিন হবে?
বয়স 1 বছর।
1 বছর। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 50,000।
50। কাস্টমার কত বললো?
কাস্টমার বললো 38, 40।
38, 40। আপনার টার্গেট 40 পার। 40 পার। দর্শক 38, 40 দাম বলে, হয়তো আর 2-1 হাজার টাকা হলেই মানে গরুটা দিয়ে দেবে। তো দর্শক আরো কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দেখি এখান থেকে সরেন, একটু সরেন দেখি গরুটা দেখায়। সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাচ্চাটার বয়স কতদিন?
8 মাস 6 মাস পড়ছে।
5-6 মাস হবে না? এটার দাম কত চাইলেন?
দাম চাইছি তো 56,
56। কাস্টমার কত কি বললো?
42, 43,
আপনার টার্গেট
টার্গেট দেয় না 50, 2000 কম।
50। 50। আজকের বাজারটা কেমন মনে হলো? হ্যাঁ, আজকের বাজারটা কেমন?
আজকের বাজারটা এরকম এরকম, এই 43, 40 দাম করছে।
আজকের বাজারটা দর্শক ভালো থাকবেন। এখানে একটা গরু বড়, এই গরুটার একটু দামটা জানানোর চেষ্টা করি। সুন্দর একটা গরু, না হিটে আসবে অল্প কিছু দিনের মধ্যেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার বয়স কতদিন হবে? 1.5 বছর পার হয়েছে?
না ভাই, অত হয় নাই। বয়স বছর বার হয়েছে।
1.5 বছর হয় নাই না? এটা তো 2-3 মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, তাস।
এটার দাম কত চাইলে?
দাম চা 90,000।
90। কাস্টমার কত কি বললো?
আরে ভাই, 70, 72, 60। 72, 60।
আপনার টার্গেট
টার্গেট হলো উপরে করছিলাম, তা কো হয়
হয় না? না, আজকের বাজারটা কম মনে হচ্ছে।
বাজার কম।
কমই না? দর্শক, ওনার টার্গেট 70-এর ওপর, 70-এর নিচে দাম বলে। বড় সড়ো বকনা। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।